নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো ওই ডাইনি বুড়ির সাথে আমার দ্বন্দ্বটা কোথায় বেড়েছিল, ওই ডাইনি বুড়িকে কেন আমি এই ধরনের কথা বললাম, কি কারণে বললাম, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলেই বুঝতে পারবে। একটা মানুষকে কখনো কেউ অকারণে ছোট করতে পারে না, একটা মানুষকে কখনো কেউ অকারণে এরকম মিথ্যে কথা বলতে পারে না। একটা মানুষ কখনো কারো বিরুদ্ধে এত বড় কথা বলার আগে সে অনেকবার ভাবে, অনেকবার চিন্তা ভাবনা করেই কিন্তু এই ধরনের কথা বলতে পারে যে তার চরিত্র ঠিক নেই। কেন বলছি? কারণ ও যদি আমাকে বলতে পারে যে তোর চরিত্র ঠিক নেই, আমাকে যেই ধরনের কথাটা বলেছে মনে পড়ছে? আমি জানি এই শিবশ্যামা মা এই ভিডিওটা দেখবে, আর আমি তোমাকে বলছি শিবশ্যামা মা, মনে পড়ছে কালকে রাতের বেলা কি বলেছিলে? আমার নামটা মনে পড়ছে না, তাই বলে তুমি আমাকে একটা নাম বলেছিলে, ওই নামটা মনে পড়ছে? এই নামটা যাদের মা বাবা ঠিক থাকে না তাদেরকে তুমি এই ধরনের কথা বলা হয়, তুমি সেই কথাটা তুমি আমাকে বলেছো। কি করে বলতে পারলে তুমি এই ধরনের কথা? তোমাকে নিয়ে আমি কি খারাপ কথা বলেছি? তোমাকে নিয়ে আমি কি কি নোংরা মতো আমার কথা বলেছি? আমি তোমাকে নিয়ে কখনোই খারাপ কথা বলিনি। আমি ভিডিওতে যতটুকু দেখেছি তুমি যেই ভণ্ডামিটা করছো, মানব ভগবানের সামনে ধুপি ধুমা নিয়ে ভগবান তোমার ঘাড়ে আসে, ভগবান তোমার এটাই করে। আমার ছাড়াও অনেক মানুষ ভিডিও করেছিল তোমাকে নিয়ে। তুমি যেই মানে ভণ্ডামিটা করছিলে সেটা আমি তোমাদের লোকেদের সামনে, আমার যারা ভক্তরা আছে, যারা আমার পরিবারের মানুষরা আছে তাদের সামনে তুলে ধরেছিলাম তোমার এই নোংরা কাজগুলো, যেগুলো তুমি ভগবানের সামনে বসে মানুষের কাছে বদনাম লোটাচ্ছ মানুষকে নিয়ে। মঙ্গলামা আমি বাদ দিলাম, তুমি আমাকে প্রথম কমেন্টটা করেছিলে যে আমি কত মানুষের জীবন নষ্ট করেছি, আমার চরিত্র তুমি তুলে ধরেছিলে। তুমি নাকি আমাদের গ্রামের লোকের কাছ থেকে খোঁজ নিয়েছো, আমার বাড়িটা কোথায় তুমি জানো? তুমি আমার সম্পর্কে বাজে কথা বলার আগে একবার ভাবোনি যে আমি যে কথাগুলো বলছি এর এফেক্টেও কিছু বলতে পারে, আর আমি যে কথাগুলো বলছি আমি মিথ্যে কথা বলছি। তোমাকে নাকি আমি ফোন করেছিলাম, তুমি বলছো আমি তোমাকে ফোন করেছিলাম, আমার নাম্বারে লাস্টে নাকি 84। তাহলে তুমি এটা প্রমাণ দিতে পারবে? প্রমাণ দিয়ে কথা বলবে, প্রমাণ দিতে পারবে আমার নাম্বারে লাস্টে 84? তারপরে তুমি বলছো সুমাদির কাছ থেকে নাকি আমি টাকা নিয়েছি। সুমাদি আমাকে ভিডিও করুক, করে বলুক যে আমি ওর থেকে নাকি টাকা চেয়েছি, আমাকে একটা প্রমাণ দিক, তারপরে আমাকে বলবে, ঠিক আছে? আর সুমাদি তো তোমার সাপোর্ট নিয়ে কথা বলবেই, কারণ হচ্ছে সুমাদি মঙ্গলামাকে দেখতে পারে না, যে কারণে তোমার সাপোর্ট নিয়ে কথা বলে। তাতে সুমাদিকে আমার কিছু বলার নেই, কিন্তু সুমাদিকে আমি একটা কথা বলবো, সুমাদিকে নিয়ে আমার কোনো বক্তব্যও নেই, কোনো মন্তব্যও নেই, কারণ সুমাদির ভিডিও আমি দেখি না আর দেখিও নি। সুমাদি যদি আমার এরকম ধরনের কথা যদি ভিডিও বলে থাকে, যদি আমার নজরে পড়ে, আমি যখন দেখব তখন আমি সুমাদিকে বলবো যে তোমার থেকে আমি কবে টাকা চেয়েছি বা তুমি আমাকে কবে টাকা দিয়েছো, সেটা প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরো, এটা আমি বলবো। আর আমার যে অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছো সেটাও আমাকে পাঠাতে হবে, তুমি নাকি আমাকে টাকা পাঠিয়েছো, এটা আমি সুমাদির থেকে বলতে পারি। কিন্তু তোমার কথা শুনে আমি তো সুমাদিকে কিছু বলবো না, কারণ সুমাদি যদি মঙ্গলা মায়ের বিরুদ্ধে ভিডিও করে তাই বলে মঙ্গলা মাকে আমি উল্টোপাল্টা বলবো এরকমটা না। সুমাদি যেই কথাগুলো বলছে তার মধ্যে হয়তো যুক্তি আছে, সে তার ব্যক্তিগত মন্তব্য রাখছে তোমাদের সামনে। আর আমার যেই বক্তব্য আছে, আমি যেইটুকু বুঝেছি, যতটুকু দেখেছি, সেটুকু আমি আমার বক্তব্য রাখছি। কিন্তু তুমি যে নোংরা কাজগুলো করছো, তোমাকে যদি কেউ কমেন্ট করে, তোমাকে যদি কেউ বাজে কথা বলে, তুমি বলো কুসন্তান। কুসন্তান মানে বোঝো? কুসন্তান মানে বোঝো? আর তুমি বলছো ভগবান কুসন্তান বানিয়েছে। তুমি একটা মায়ের ভক্ত হয়ে, তুমি তো ভক্ত, ভগবান তোমার ঘাড়ে আসে। আমি তো কখনো বলিনি আমার ঘাড়ে আসে। আর একটা মিথ্যে কথা বলেছো, তুমি বলেছো আমার ঘাড়ে নাকি ভগবান আসে। আমি কিন্তু কোনো ভিডিওতে বলিনি আমার ঘাড়ে ভগবান আসে। তুমি বলেছো আমার ঘাড়ে আসে, আমার ঘাড়ে এসে মানুষকে নামে বদনাম করে, মানুষের নামে খারাপ কথা বলে। আমি কখনো বলিনি যে আমার ঘাড়ে আসে। হ্যাঁ, ভগবানের পুজো করি, একটা বোনের ভক্তি থেকে ছোটোবেলা থেকে মায়ের পুজো করি। কখনো তোমাদের মতন ভণ্ডামি করে টাকা রোজগার করতে হবে এটা আমি চিন্তা ভাবনা করে ভিডিও করি না। হ্যাঁ, তুমি আমাকে বলছো তোর ভিডিওর ভিউজ দেখ, মিথ্যে কথা বলে নাকি আমি ভিডিওর ভিউজ বানাচ্ছি। আরে আমার চ্যানেল, আমার ওয়াইফাই, আমার টাকা, আর আমি কি করছি কি না করছি তুই সব কিছু জেনে বসে আছিস, তুই সব কিছু ঠেকা নিয়ে বসে আছিস। কে কি করছে, কে গয়না পরছে, কে খাচ্ছে, কে কত শাড়ি পাচ্ছে, তার ভিডিও থেকে কত রোজগার হচ্ছে, তার চরিত্র কেমন, সে মানে এরকম ধরনের ভিডিও করছে যে উনাকে নিয়ে ভিডিও না করলে কারো ভিউজ হবে না। মানে উনি ভগবানের আসনে বসেছে, মানে সবার দোষটা দেখতে পাচ্ছে, কিন্তু উনি যেই কাজগুলো করছে, যেই কথাগুলো বলছে, সেগুলো সব ঠিক। আর আমরা যেই ধরনের কথাগুলো বলছি, আমাদের কথাগুলো ভুল, কারণ উনি যেটা বলছে সেটাই সঠিক, আর আমরা যে ভিডিওর মাধ্যমে যে কথাগুলো বলছি সেগুলো মিথ্যে। কারণ উনার স্বার্থে ঘা লেগেছে। আমি যে ভিডিওগুলো করেছি উনার কাছে কোনো ভক্তরা যাবে না, যে কারণে উনি মিথ্যে বদনাম সরাচ্ছে, ঠিক আছে। তারপরেও আমি ওনাকে কিছু বলতাম না, শুধুমাত্র ওই একটা মন্তব্য, ওই একটা কথা, তোর স্বামী কি করে, তোর স্বামী কি করে, তোর পেছন পেছন ঘুরে বেড়াই করে বেড়াই, এটা তোর স্বামী, তোর স্বামী এটা, ঠিক আছে, তোর স্বামী। তুই লোককে বলিস তোর স্বামী, তোর তো ভেড়া, ওটা তো ভেড়া, ভেড়া না হলে কি তোর এইসব কথা সে শোনে না? শুনেও তো বসে থাকে। তুই যদি মানুষকে বলতে পারিস এটা, তাহলে তুই কি, তুই কি? তোকে তো মানুষ দেখলেই, তোর মুখ দেখেই বলে যে তুই এটা। লম্বা মোটা করে সিঁদুর পরে যারা যাত্রাপালা করে, যাত্রাপালার মতন সাজিস, এরকম মোটা করে সিঁদুর পরবে, বড় একটা টিপ পরবে, আর ভগবান ওনার ঘাড়ে চলে এসেছে, ওনার ঘাড়ে ভগবান আছে। কত রঙ্গ দেখবো আর এই পৃথিবীতে, আমি ভাবে পারি না যে কত রঙ্গ। দিনের পর দিন ভণ্ডামিটা না বেশি দিন চলে না, তোর ভণ্ডামি শেষ করব, ঠিক আছে? তুই ভাবিস না। একটা কথা তোমাদের সকলকেই বলে দিচ্ছি, আমি ভগবানকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি। উনি এই যে শিবশ্যামা মায়ের নামে ভণ্ডামি করছে, শিবশ্যামা, শিবশ্যামা তো ভগবান, সেই ভগবানকে কখনো ছোট করতে নেই। ও ভগবানকে সামনে রেখেছে যাতে ওর নামটা যাতে না প্রচার হয় বা ওর নামটা যাতে মানুষ না বলতে পারে, তাই শিবশ্যামা মাকে সামনে রেখেছে, যাতে যা গালাগালি দেবে, যা কিছু বলবে সব শিবশ্যামা মায়ের উপর দিয়ে যাবে, আমার উপর দিয়ে তো যাবে না। কিন্তু তুই যেহেতু এই শিবশ্যামা মাকে তুলেছিস, তাহলে তুই বুঝবি।
তুই দিনের পর দিন লোককে বদনাম করে যাবি, লোককে ছোট কুসন্তান, সে এটা সে ওটা এইসব বলে যাবি, আর দিনের পর দিন আমরা মুখ বন্ধ করে সহ্য করব। অনেক ধরনের বাজে মন্তব্য তুই করছিস, এই কিছুদিন ধরে তোর ভিডিও দেখছি। মিথ্যে কথার একটা লিমিট থাকে, মিথ্যে কথা বলার না একটা মানে কি বলবো একটা সময় থাকে। মিথ্যে কথা মানুষ কখন বলে? যখন মানুষ বিপদে পড়ে তখন মানুষ মিথ্যে কথা বলে, তাতে কোনো ক্ষতি হয় না। কিন্তু তুই জেনে বুঝে একটা মানুষের সম্পর্কে এরকম ধরনের কথা বলছিস, তাহলে তুই কি ভাবছিস তোকে ছেড়ে দেবো? তুই যেমন আমার সম্পর্কে এই ধরনের বাজে বক্তব্য রাখিছিস, আমিও তোকে বলেছি। তুই যেমন আমাকে যেই কথাটা বলেছিস তার অর্থ এটাই বোঝায়। তুই আমাকে কি বোঝাতে চাইছিস? তুই আমাকে কি বোঝাতে চাইছিস? আমি কারো টাকার গোলাম নই। আমি মঙ্গলা মাকে ভালোবাসি, মায়ের স্থানে বসিয়েছি, কারণ মঙ্গলা মাকে সবাই মা বলে ডাকে, আমরা সবাই ভালোবাসি, তাই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি। তোর মতন মানুষ না, তোর মতন এতটা শয়তানি বুদ্ধি আমাদের মাথায় ঘোরে না। মঙ্গলা মা লাইভ করছে, মঙ্গলা মা লাইভে গিয়েও বড় বড় ডায়লগ মারছে, সে কি করছে কি না করছে। আরে তুই যদি সত্যি সেবিকা হবি, তুই যদি সত্যি মায়ের ভক্ত হবি, তুই নিজের দিকটা দেখবি, আমি কি করছি, আমি কি ভণ্ডামি করছি। লোকেরটা তুলে ধরছিস কেন? লোকেরটা তুলে ধরার ঠেকা নিয়ে আসিস নাকি? হ্যাঁ, মঙ্গলা মায়ের কাছে গিয়ে কে ভালো হচ্ছে, মঙ্গলা মায়ের কাছে গিয়ে কে মারা যাচ্ছে, এগুলো খোঁজখবর নিয়ে তুই ভিডিওতে, তোর ভিডিওতে বলছিস মায়ের ভিডিও ভিউজ কামানোর জন্য, আর তুই বলছিস আমরা ভিউজ কামানোর জন্য তোর সম্পর্কে মিথ্যে কথা বলছি। আমি যেই কথাগুলো বলছি সেটা প্রমাণ সহকারে আমি আমার পরিবারকে দেখাতে পারবো, আমার বন্ধুদেরকে দেখাতে পারবো, কিন্তু তুই কোনো প্রমাণ দেখাতে পারবি না, কারণ আমরা এমন কোনো কথা বলিনি। আজকে সকালে যে ভিডিওটা করেছি আর এই ভিডিওতে, ঠিক আছে, এই দুটো ভিডিওই আমার জাস্ট নেগেটিভ, তাছাড়া আমার কোনো নেগেটিভ ভিডিও নেই। কারণ তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। তোকে ভালোভাবে বোঝাতে চেয়েছিলাম, তোকে ভালোভাবে বলতে চেয়েছিলাম যে শিবশ্যামা মা এটা করো না, এটা করো, তোকে সম্মানের সাথে তোকে অনেক ভালো কথা বলেছিলাম। কিন্তু তুই আমার সম্পর্কে যেই ধারণা, আমার সম্পর্কে যেই বাজে মন্তব্য যেটা তুই করেছিস, এটার কৈফিয়ত তোকে দিতে হবে। প্রমাণ নিয়ে তারপরে কথা বলবি। তুই আমাকে বলছিস যে নিজের মাকে ভালোবাসে না, মঙ্গলা মাকে মামা বলে। আরে আমি নিজের মাকে ভালোবাসি কি না বাসি, যা আমার কমিউনিটি পোস্ট আছে তো। তুই আবার ভাববি এখন আবার ভিডিও করে ছেড়েছে, না, ওটা অনেক দিনের আগের ভিডিও, হয়তো 6 মাস নয়তো 8 মাস আগের ভিডিও। তাছাড়াও আমার ভিডিওর প্রত্যেকটা অনেক ভিডিও দেখবে আমার মা বাবা আছে, আমি তাদেরকে নিয়ে ভিডিও করেছি, আমার মা বাবাকে নিয়ে, তারা কিন্তু আমার ভিডিও আছে, তাদের ভিডিওগুলো দেখিস, আমি যত্ন করি কি ভালোবাসি, ঠিক আছে, সব কিছু দেখতে পারবি। আমার মায়ের কষ্ট হয় বলে আমি মায়ের সব কাজ করে দিই। মা যদি কখনো কিছু পাচ্ছে না, কষ্ট হচ্ছে, রান্না করতে পারছে না, মা শুয়ে পড়ে, আমি নিজে রান্না করে ভাত বেড়ে মাকে খাওয়াই। তুই বলছিস আমি আমার মাকে ভালোবাসি না, আমি মঙ্গলা মাকে ভালোবাসি, মঙ্গলা মাকে মায়ের স্থানে বসিয়েছি। হ্যাঁ বসিয়েছি, কারণ তোর মতন ভণ্ড মাকে কি মা বলে ডাকলে তো আমার পাপ হবে। তোর মতন ভণ্ড মাকে মা বলে ডাকলে আমার পাপ হবে, সেই পাপটা আমি নিতে পারবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে এই অবধি, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রেখো। আর মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের ভালো হোক, তোমাদের পরিবারের সবার ভালো হোক। কিন্তু ওই ভণ্ড সাধকের কাছে তোমরা যেও না, কারণ ও যখন বলছে যে মঙ্গলা মায়ের ত্রিশূলের যে মানে কালা জাদু আছে, মঙ্গলা মায়ের ত্রিশূল শোয়ালে বশ হয়ে যায়, তোমরা ওই মহিলার কাছে গেলে কিন্তু তোমাদেরকে বশ করে নেবে। কারণ উনি এইসব করে, তার জন্য ওনার চিন্তা ভাবনাগুলো এরকম, ওনার মাথায় কিন্তু সবসময় এগুলো ঘোরপার হয়। ওই যে তেল দিয়ে দেবে, ডলে দেবে তেল, তারপর ওই যে মাথার জটই করে দেবে, তোমাদের কি কবিরাজি করবে। আর ও গাছ গাছালি দেয়, তাবিজ কাবজ দেয়, অনেক ভুজরপি জানে, ঠিক আছে? ওনার থেকে সাবধানে থেকো, ভালো থেকো, কারণ ওনার কাছে গেলে তোমাদের ক্ষতি ছাড়া ভালো হবে না। এটা কিন্তু আমি তোমাদেরকে বলছি। আমি একটা মায়ের ভক্ত, আমার এখনও বিয়েটা হয়নি, আর এমন কোনো কাজ করিনি আজ পর্যন্ত যাতে মানুষ আমাকে আঙুল দিয়ে দেখায়। দুদিনের ভৈরবী, দুই দিনের ভণ্ডামি করে মানুষের নামে তার চরিত্র নিয়ে খারাপ কথা বলতে শুরু করে দিয়েছে। টিকটিকি ডাকলো, দেখ তুই তো বলিস ভগবানের কাছে টিকটিকি ডাকলে নাকি সত্যি হয়, এটা টিকটিকি ডাকলো। এবার ভগবান না, ওর সাথে নাকি টিকটিকি কথা বলে। টিকটিকি তো যখন তখন ডাকে, টিকটিকির কথা এটা অসংস্কার, এটা অনেক লোক মানে অনেক লোক মানে না। কিন্তু টিকটিকি এই যে আমারও তো ডাকলো, তার মানে কি আমি যে কথাগুলো বললাম তাহলে সত্যি? দেখ প্রমাণ দিল। তোর ঘরে টিকটিকি ডেকেছিল, তুই কি বলেছিলি? মা সংকেত দিচ্ছে, দেখো মা সংকেত দিচ্ছে, আমাকেও দেখ মা সংকেত দিল। এটা কি বলতো? এটা হলো তোর ধারণা, কিন্তু তুই যেই মানে বক্তব্য রাখিস সবটাই মিথ্যে ছাড়া তোর সত্য না। আর টিকটিকি তোর ঘরে পালিত, তোর ঘরে খাই, তার মানে তোরই গুণগান করবে, তাই তোর ভক্ত ওই টিকটিকি, ভগবান না। টিকটিকি তো কখনো ভগবান হতে পারে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নমস্কার।